এই মাছটা অনেকেই চিনবেন না, এই মাছটা আমাদের এত পছন্দের। এই মাছ যদি থাকে সেদিন যদি অন্য যে কোনো ভালো খাবার থাকেও তারপরও আমরা কিন্তু এটাই বেছে নেব। বিশেষ করে আমরা সন্দ্বীপপাড়া আছি না, তারা কিন্তু এই মাছটা খুব পছন্দ করি, কেন জানি না, তবে এই মাছটার ফ্লেভারটাই আমাদের কাছে ভালো লাগে। আবার যারা পছন্দ করে না তারা শুধুমাত্র এই মাছের ফ্লেভারের জন্যই খায় না। কে কে চেনেন বলুন তো মাছগুলো? আমি জ্যান্ত দেখাতে পারিনি, জ্যান্ত মাছ এনেছিলাম। এগুলো জ্যান্ত পাওয়া যায় খুবই কম, যেহেতু শহরে থাকি। এগুলো গ্রামে যখন ছিলাম তখন অ্যাভেলেবেল ছিল। মাছগুলো কাটতে কষ্ট নেই, তবে ভালো করে পরিষ্কার করতে হয়, সেটা একটু কষ্টদায়ক কাজ। আর এই মাছের নিজস্ব একটা তেল থাকে, সেটা দিয়েই রান্না করতে হয়। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে রান্না করতে চলে এসেছি। এখানে হাফ কেজির মতো নিয়েছি আমি রান্না করার জন্য। প্রথমত দেখতে পেলেন আমি মাছের তেলটা দিয়েছি, সাথে আবার এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। মাছের তেল থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়ে গিয়েছে। এই মাছটা যদি এই তেল ছাড়া রান্না করেন অতটাই মজা হবে না, কিন্তু যদি তেল দিয়ে রান্না করেন তখন খুব বেশি মজা হয়, আলাদা একটা ফ্লেভার যোগ হয়। যারা আমরা খাই তারা তো জানি, কিন্তু যারা খায় না তারা জানে না, আর জানে না বলে তারা এত মজার মাছটা মিস করে। তো মাছের তেলগুলো আমি তুলে রেখেছি। তারপর আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি হালকা নরম করে ভেজে আদা রসুন বাটা আর কাঁচা মরিচ দিয়ে দিয়েছি ফালি করে। এরপরে দিয়েছি স্বাদ মতো লবণ, সেটাও একটু ভেজে নেড়ে চেড়ে তারপর আমি দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। যাদের কাছে গন্ধ লাগে বা এই ফ্লেভারটা ভালো লাগে না তারা গোলমরিচটা দিবেন, দেখবেন ফ্লেভারটা অনেকটাই কমে যাবে আর যেটা খেতে অনেকটাই ভালো লাগবে। তারপরে দিয়েছি গুঁড়া মশলাগুলো সব হাফ চামচ করে দিয়েছি, যেহেতু আমি হাফ কেজি মাছ রান্না করছি। সব মশলা দিয়ে অল্প পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে একদম ভুনা ভুনা করে নিয়েছি। এরপর আমি ফ্রোজেন টমেটো দিয়েছি। আজকে আমার বাসায় ফ্রিজে নর্মাল কোনো টমেটো ছিল না, যার কারণে ওই যে আগে ফ্রোজেন করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। আর এরকম ফুটন্ত মশলার উপরেই ফ্রোজেন টমেটোটা দিতে হয়। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে আমি এখন দিয়ে দিয়েছি যে মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেগুলো। আজকে আমি কোনো তরকারি দিয়ে রান্না করবো না, তবে এই মাছটা বেগুন, নতুন আলু কিংবা শিমের বিচি যেটা দিয়ে রান্না করেন না সেটা দিয়ে খেতে ভালো লাগে। আজকে একদম আমি মাখা মাখা ঝোল রান্না করব। মিডিয়াম আঁচে রান্না করছি, যেহেতু আমি এখন পর্যন্ত কোনো পানি দেইনি। তারপরে মাছটা দিয়ে আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট কষিয়ে নিয়েছি, আবারও নেড়েচেড়ে কষিয়ে নিব। বেশ খানিকটা সময় কষিয়ে নিব, কারণ যে কোনো রান্নায় কিন্তু কষানোর উপরে এটা স্বাদ অনেকটা নির্ভর করে। দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ কষিয়েছি, মাছের থেকে এবং টমেটো থেকে হালকা পাতলা পানিও বের হয়েছে। এই পানিতেই মাছটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে বলা যায়। কিন্তু আমি একটু ঝোল ঝোল রান্না করব, তাই আমি এখানে আরও এক কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এক কাপের চেয়ে একটু কম হবে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। ঝোলটা আসলে যে যেমন খেতে পছন্দ করে। এই মাছটা যখন শীতকালের পরে পরে উঠে তখন খুব বেশি মজা থাকে। এখন তো গরমকাল চলে এসেছে, একটু শক্ত শক্ত হয়ে যায়। তো যারা আমরা পছন্দ করি তারা যখন পাই তখনই আসলে খাওয়ার চেষ্টা করি। একটা সময় দেখেছি এই মাছ দুই টাকা কেজিও পাওয়া যায়, খুব ছোট ছিলাম যদিও তখন। আর এখন সেই মাছের কেজি চারশো পাঁচশো টাকা হয়ে গিয়েছে। অদ্ভুত, তাই না? সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়, কিন্তু সেই যে ছোটোবেলার খাওয়ার স্বাদ সেগুলো কিন্তু ভুলতে পারেনি। তাই এখনও দেখলে কষ্ট হবে জেনেও নিয়ে এসি খাওয়ার জন্য। রান্না একদম শেষ, মাখা মাখা ঝোল থাকা অবস্থায় আমি আগুন নিভিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে।
একদম ভালো করে দেখিয়ে দিলাম। এই মাছ কার কার পছন্দ, কে কে চিনেছেন অবশ্যই জানাবেন। সবশেষে বলে দিচ্ছি, এটাকে আমরা চেউয়া মাছ বলি। চেউয়া মাছ খেতে কিন্তু অনেক মজা, অনেকে লাল চিলিংও বলে, তবে এটা কিন্তু সমুদ্রের মাছ এবং চেউয়া মাছ, এটার কোনো সাইড এফেক্ট নাই, কোনো খারাপ কিছু নাই, তাই যে কেউই খেতে পারে, কোনো সমস্যা নেই।